ছেলে রাত্র 10টার সময় তখন হ্যাঁ শুইতে গেছে, শুইতে গেছে যে তখন একটা ফোন আইছে। ফোন আইছে পরে দেখ আমি কইছি, "কেটারে ফোন করছে?" কয়, "আমার একটা বন্ধু ফোন করছে মা, হে মনে বাইকে অ্যাক্সিডেন্ট করছে, দুঃখ টুকু পাইছে, আমি একটু হাসপাতাল থেকে আই।" আমি বলি, "না, না, ওখানে যাইতে লাগতো না।" "না, না, ওখানে আই পড়মু, তুমি আমার লাগি একটু দাঁড়াইও, আমি তোমার ফোন করবো, তাহলে আমার একটু আগাই আইনো।" আমি কইছি, "না, আমি পারতাম না যেতাম।" তখন কইছে, কয়, "তাহলে এরা বাইক দিয়ে না দিয়া দিব।" তাহলে আমি কইছি, "ঠিক আছে, আমি অপেক্ষায় আছি।" আমি ওই 12:30টার ভিতরে আমি বইয়ে রইছি, বইয়ে রইছি পরে তখন ফোন করতেছি, তখন আমি কইছি, "কিরে, কই আছস?" "মা, আমি এখানেই আছি, আমি আমু, তুমি চিন্তা করো না।" তখন এখানে আসত যে কয়, এরা আইনা দিয়া দেব। তখন আমি শুয়ে রইছি, শুয়ে রইছি পরে সকাল থেকে হেরে ফোন করতেছি, ফোন করতেছি পরে তাই হ্যাঁ switch off, switch off, switch off, switch off, সবখানে ফোন করছি। কয়, "আমরা তো জানি না হে কই গেছে।" ও হে শুনছি হে ইয়ে যাইব, মানে তারা তাইনের ছেলের সঙ্গে আমি কথা কইছি, তাইনের ছেলে সঙ্গে কইছে, কয়, "আমি একটু ঘুরতে যাইতেছি।" তাইনা কইতেছে, কয়, "ঘুরতে যাইতেছে, কোনারা ঘুরতে যাইতেছে?" তাইনের ছেলে কইছে, "ঘুরতে যাইব।"
কি নাম আপনার ছেলের?
আমার ছেলের নাম প্রসেনজিৎ রুদ্রপাল।
বয়স?
বয়স 19।